তাহলে আপনাদের গ্রামে কারেন্ট আছে?
না।
আপনারা কি জ্বালান তাহলে রাত্রে?
রাত্রে আমার
ঠিক আছে, হ্যাঁ। চারিদিকে ভিউটা
তো ওইদিকে আছে, আর এমনি দার্জিলিং।
মোটামুটি এখান থেকে এখন আমরা এবার উঁচু দিকে যাব, উঁচু রাস্তা আছে সেই উঁচু দিকে যাবো, দেখা যাক ওই দিকে।
আজকের দিনটা একটু স্পেশাল, কারণ হচ্ছে তোমরা ইন্ট্রো থেকে বুঝে নিয়েছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। ঠিক দার্জিলিং না হলে এটা দার্জিলিংয়ের মতো ভিউ। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমি একাই যাচ্ছি না, আমার সঙ্গে দুজন বন্ধু যাচ্ছে। আর জায়গাটা গুগল গুগল ম্যাপ গুগল সব জায়গাতেই Mini Darjeeling বলে আছে। আর চলো ভিডিও পথে বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার হবে, সব কিছু তুলে ধরবো, পুরো ভিডিওটা দেখো।
মোটর সাইকেল নিয়ে তিনজনে বেরিয়ে পড়লাম। পাহাড়ি এলাকা, মোটর সাইকেল নিয়ে যেতে গেলে মোটর সাইকেলে সব কিছু দেখে শুনে ভালোভাবে যাওয়াই। তাই আমরা মোটর সাইকেলে সব কিছু ঠিকঠাক করে বেরিয়ে পড়লাম আমাদের বনের রাস্তা ধরে। এই জঙ্গলটার নাম গনপুর জঙ্গল। এই গনপুর জঙ্গল পেরিয়ে যতগুলো গ্রাম দেখা যাবে বেশিরভাগ সব আদিবাসী গ্রাম। এখন যে আমরা গ্রামটা পার করছি এই গ্রামটার নাম কাঁটা পাহাড়ি। এই কাঁটা পাহাড়ি পরেই জঙ্গলের মাঝে একটা আশ্রম, তার নাম তপোবন আশ্রম। তারপর আমরা যে গ্রামটা প্রবেশ করছি এই গ্রামটার নাম বরজোল। এ যেন এক শান্ত ছবির মতো নিরিবিলি গ্রাম। এই বরজোল পেরিয়ে প্রবেশ করলাম শালবাদরা গ্রামে, যেখানে শুধু পাথর শিল্পাঞ্চল। শালবাদরা পেরিয়ে আমরা প্রবেশ করলাম ঠাকুরপুরা। এইখান থেকে চোখে পড়বে প্রাকৃতিক মনোরম দৃশ্য। এই ঠাকুরপুরা পেরিয়েই শুরু হবে এক নতুন রাজ্য ঝাড়খণ্ড, যেখানে পশ্চিমবঙ্গের শেষ এবং ঝাড়খণ্ডের শুরু।
আমরা একটু এখানে দাঁড়ালাম, কারণ হচ্ছে আমরা এখানে দেখে নেবো গুগল ম্যাপটা, কারণ পুরোপুরি রাস্তা আমরা চিনি না। গুগল ম্যাপটা খোল। আশা করছি আমরা ঝাড়খণ্ড। হ্যাঁ বলছি এটা ঝাড়খণ্ড, হ্যাঁ ঝাড়খণ্ড বলছি। এখানে Mini Darjeeling চেন? Mini Darjeeling যেটা শিকারিপাড়া, সে উঁচু উঁচু পাহাড় আছে যেখানে সবাই যায়, ওই জায়গা কত দূর এখান থেকে? হ্যাঁ আমরা এই জায়গায় চলে এলাম, কিন্তু এইখান থেকে যে আমরা যেই জায়গাটা যাচ্ছি Mini Darjeeling, সেটা হচ্ছে এখনো আধ ঘন্টার রাস্তা। মোটামুটি এখান থেকে এখনো তেইশ কিলোমিটার রাস্তা। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখো।
এই ঝাড়খণ্ড রাজ্যে আমাদের জার্নির প্রথম গ্রাম দুধকান্দর, যেখানে সাঁওতাল আদিবাসীদের বসবাস। আর এইখান থেকেই আমাদের চোখে পড়বে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।
শিকারিপাড়া রাস্তা।
Mini Darjeeling. হ্যাঁ হ্যাঁ, Mini Darjeeling, হ্যাঁ লিখা হুয়া है। ঠিক है ঠিক है ঠিক है।
এদিকের রাস্তাগুলো এক অন্যরকম, পাহাড় কেটে জঙ্গলের ভিতর দিয়ে প্রতিটি বাঁকে যেন এক নতুন গল্প সৃষ্টি করে। এই জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে আমাদের গুগল ম্যাপও ঠিক দেখাচ্ছিল না, তাই এলাকার একজন স্থানীয় কাকাকে জিজ্ঞেস করে নিলাম Mini Darjeeling টা কোন দিকে।
ওই মোড় আছে ওই কল্যাণশ্বরী, কল্যাণশ্বরী থেকে ওইদিকে উঠতে হবে।
হ্যাঁ, কোন দিকে দেখা যাচ্ছে? Mini Darjeeling এদিকে সেন্টার কর।
এটা হতে এটা আসামনি যাবে।
আসানমনি, আসানমনি তো Mini Darjeeling এদিকে না?
হ্যাঁ,
Mini Darjeeling বুঝতে পারছেন তো কোথায় বলছি?
শিকারিপাড়া, শিকারিপাড়া। না, শিকারিপাড়া তো ওইদিকে আছে, আর এমনি দার্জিলিং এদিকে যেতে হবে, পাহাড় উঠতে হবে।
হ্যাঁ, পাহাড় উঠতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, বড় পাহাড় যেতে হবে। ওইখানে একটা মানে ওই বাসবাড়ি থেকে
ওইদিকে এলাম, ওইদিকে রাস্তা ছিল না, একজন বলে যে এদিকে যাও, তাই বললো।
হ্যাঁ, না না না, ওইখানে উঠতে হবে ওইদিকে। দার্জিলিং একদম।
ওই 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 রাস্তাটা, হুম ঠিক আছে, ঘুর ঘুর রাস্তা আছে ওইদিকে, ঠিক আছে।
হ্যাঁ।
স্থানীয় লোকজনের কথা শুনেও আমরা ঠিকঠাক রাস্তা চিনতে পারছিলাম না, কারণ চারিদিকে শুধু জঙ্গল আর পাহাড়। অবশেষে এক তেমাথার কাছে কয়েকজন লোককে জিজ্ঞেস করে খুঁজে পেলাম Mini Darjeeling যাওয়ার আসল রাস্তা। এই Mini Darjeeling যাওয়ার রাস্তাটা একেবারেই আলাদা। এটা সমতলের কোনো রাস্তা না, এটা উঠে গেছে পাহাড়ের বুক চিরে একেবারে উপরে। ড্রাইভারের একটা ভুলের জন্য গাড়ি গড়িয়ে চলে যেতে পারে একেবারে নিচে। এই রাস্তা দিয়ে কেবল চার চাকা আর বাইক কেবল চলতে পারে। যদি একবার স্টার্ট বন্ধ হয়ে যায়, চালকের কপালে বড় বিপদ। এই রাস্তায় গতি নয়, দরকার ধৈর্য আর সাহস, কারণ এখানে প্রকৃতি যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম Mini Darjeeling-এ।
Mini Darjeeling পৌঁছে গেলাম। তো তোমাকে চারিদিকে ভিউটা দেখাবো তোমাদেরকে। ভিউ পয়েন্ট এসে বন্ধুরা ছবি তুলছে। এখানে অনেকজন এসছে বেড়াইতে, ভিউ উপভোগ করতে। তোমরা কেবল ভিউটা কেবল দেখে নাও, কত সুন্দর ভিউ ভাই, পুরোপুরি দার্জিলিং। দার্জিলিং ছাড়া মেঘগুলো পুরোপুরি থেকে যাচ্ছে, মনে হচ্ছে কুয়াশা।
আমরা শুধু রাস্তাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউটা উপভোগ করছিলাম, কিন্তু এক স্থানীয় কাকা বলল যে পাহাড়ে গা বেয়ে রাস্তা আছে দেখো, সেখানে চলে যাও, ভিউটা আরও সুন্দর উপভোগ করতে পারবে। তার কথা মতো আমরা চলে এলাম।
চারিদিকে শুধু পাহাড় পাহাড়, পুরোটাই দার্জিলিং, পুরোটাই দার্জিলিং। পিছন দিকে যতগুলো দেখা যাচ্ছে সব গোটাটা পাহাড়, আর প্রচন্ড খাল, আর মেঘে পুরোপুরি ঠিক আছে। এগুলো সব মেঘে, সব মেঘ, যেগুলো কুয়াশার মতো মনে হচ্ছে এগুলো সব মেঘ। আমরা এবার উঁচু দিকে যাবো, উঁচু রাস্তা আছে সেই উঁচু দিকে যাবো। দেখা যাক ওই দিকে গ্রাম ফ্রাম আছে না কি আছে, সব দেখা যাবে। গ্রাম আছে না কি আছে দেখা যাবে। আর কোনো মানুষজন যদি দেখতে পাই তাহলে তার সঙ্গে সাক্ষাৎকার করবো কিছু। পুরো ভিডিওটা দেখতে থাকো গাইজ। এখানে ঘুরে যা জানতে পারলাম যে এখানের যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, সব কিছু দিক থেকে, চিকিৎসা, বাজার সব দিক থেকে। আর এদিকে রাস্তা একটা সুন্দর রাস্তাঘাট খুব সুন্দর। আর এদিকে বুঝতে পারছি না যে তারা শরীর খারাপ হলে বা কারো কোনো অসুখ হলে কোথায় যায়। তা কোনো মানুষ যদি রাস্তায় আসে তাহলে তাকে জিজ্ঞেস করে জেনে নেবো যে তারা চিকিৎসা করতে কোথায় যায় আর তারা বাজার করতে কোথায় যায়। আর আমরা এখন মোটর সাইকেল নেমে গেলাম, কারণ হচ্ছে যে এই জায়গাটা যা উঁচু, মোটর সাইকেল উঠলে মোটর সাইকেল কোনো খারাপ ক্ষতি হয়ে যেতে পারে, তার জন্য আমরা নেমে গেলাম, হেঁটে হেঁটে আসছি। তো ভিডিওটা পুরো দেখো। আমরা যেখানে বেড়াতে এসেছিলাম, যে দার্জিলিং বলছিলাম, সেই দার্জিলিং থেকে Mini Darjeeling থেকে উঁচু একটা একটা পাহাড় আছে, উঁচু পাহাড়ে উঠলাম। কিন্তু এখানে পাহাড়ে দেখছি বেশ কিছু এখানে লোকাল মানুষজন কে যেন কাজ করছেন, কিন্তু কাজগুলো করছে যে কিছু একটা গাছ লাগিয়েছে এখানে। গাছটা কি জেনে নেব। কাকারা এখানে কিছু ফসল লাগিয়েছে, যেগুলো কি বুঝতে পারছি না তো, তাই তার কাছে জেনে নেবো। কাকা একটু আসেন সাইডে। হ্যাঁ আসো। তা বলছি এগুলো কি গাছ, এগুলো কি লাগিয়েছেন?
এই তো মকই।
মকই।
হ্যাঁ হ্যাঁ ভুট্টা আর এইসব হর হর।
আচ্ছা, যেগুলো আমার আবার ভুট্টা, আসল কথা হলো ভুট্টা, ভুট্টা। হ্যাঁ, হরহর কলাই, হরহর কলাই।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার বাড়ি কোথায়?
এইও তো এইখানে বেহড়া পাহাড়ি।
গ্রামের নাম কি আপনার? বেহরা পাহাড়ি। আর এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এই জায়গাটা আজকাল তোমরাই তো নাম রেখেছো Mini Darjeeling.
হ্যাঁ, Mini Darjeeling. আচ্ছা আচ্ছা।
এখানে Mini Darjeeling. তো এই জায়গাটার নাম কি বেহেরা পাহাড়ি?
হ্যাঁ, ভেড়া পাহাড়।
আচ্ছা, তা বলছি যে আপনারা কতদিন থেকে আছেন এখানে?
আমাদের জায়গা থেকে।
ও, দাদা থেকে। তা এখানে যোগাযোগ ব্যবস্থা কেমন?
যোগাযোগ কেমন, এই আমরা পাহাড়ে চাষ করছি, হালকা ফুলকা ধান লাগাইছি।
আচ্ছা, তা বলছি যে রাস্তাঘাট গাড়ি চলাচল করে, মানে বাস
এইটাতে নাই চলছে বাস, খালি ওই টেম্পু চলছে।
টেম্পো চলে? আর আর আপনার যখন কোনো কারো অসুস্থ হয় কোনো হাসপাতাল কোথায় যান?
হাসপাতাল যাচ্ছি ওই শিকারি পাড়া, এইদিকে যাচ্ছি সারসা, হুম,
সারসা। আর রামপুরহাট কত দূর এখান থেকে?
রামপুরহাট নাই বেশি দূর আমাদের এখান থেকে, তাই তো ধরে যাচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া।
অনেক দূর, তাই তো? আচ্ছা, ও, তাই এখানে বিদ্যুতের ব্যবস্থা কেমন? বিদ্যুৎ, কারেন্ট, কারেন্ট আছে এখানে?
কারেন্ট কারেন্ট তো এখানে নাই
নাহলে আপনাদের গ্রামে কারেন্ট আছে?
না।
আপনারা কি জ্বালান তাহলে রাত্রে?
রাত্রে আমাদের তো ওই দিয়ে এই সোলার তোলার নিয়েছি, পাহাড় ওই সোলার থেকে আলা করছি, ব্যাটারি লিখি
আচ্ছা, সোলার, আচ্ছা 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 আচ্ছা। তা এগুলো কি আপনার নিজেদের?
নিজে তো। হ্যাঁ
নিজেদের। এই বেশিরভাগ এলাকাতে সব এই চাষ, তাই না?
হ্যাঁ, এইটা হর হর কে কোথা ডাল তো মিলছে এইগুলাই তো।
ও আচ্ছা আচ্ছা, আমাদের এদিকে সব লাগায়। তা আমাদের এদিকে এত চাষ হয় না।
হুম,
তা আপনারা দেখছি পাহাড়ি এলাকাতে সমস্ত কিছু দেখছি এক
এত তো জায়গাতে লাগাইছি কমসে কম ন কুইন্টাল দশ কুইন্টাল ধরো।
দশ কুইন্টাল হবে।
হুম
তা আপনাদের কি চাষ এখানে না আপনাদের ধান চাষ করেন আলাদা?
হুম, ধান চাষ লাগাইছি।
ও, আর জল কোনো সেচ ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ,
সেচ বলতে আপনার ওই সাবমার্শাল কিংবা মোটর কিছু ব্যবস্থা আছে?
না না না, হ্যাঁ ওইটাও।
কিছু ব্যবস্থা নাই, বৃষ্টি জলের উপর নির্ভর। ও,
আর ওই আমাদের ওই নিজে থেকে ই বানাইছি কূপ।
আর নিজেদের খুব বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাঁধা নাই কূপ, ওইটাতেই জল খাই।
ও ও বেশ, ঠিক আছে কাকা, তাহলে কাজ করেন, একটু রাখেন, যে জল খেন, ঠিক আছে?
হ্যাঁ, তোমাদের
ঠিক আছে, হ্যাঁ। আমরা এসেছি বহু দূর থেকে। আপনার নামটা কি বললেন?
রামু দেহরি।
রামু দেহেরি।
হুম।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার ধন্যবাদ। গাইস, এটা বুঝতে পারছো যে এদিকে জায়গাগুলো কেমন, যে এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। এখানে কারেন্টের ব্যবস্থা কেবল সোলার আর ব্যাটারি।
কাকার মুখ থেকে কথাগুলো শুনে বুঝতে পারা গেল যে এখানে সবাই কারেন্ট ব্যবহার করতে পারে না। কথাগুলো শুনে বুঝতে পারা গেল এখানকার জীবনযাত্রা কতটা কঠিন। আমরা কাকার সাথে কথা বলে নিচের দিকে নেমে গেলাম। পাহাড় থেকে নামার পর দেখা হলো এখানকার স্থানীয় কিছু বন্ধুদের। তারা এখানে শুটিং করতে এসেছিল ক্যামেরা নিয়ে, তাই তাদের সাথে আমরা একটু ঘুরতে লাগলাম। শুনেছি নাকি এখানকার মানুষগুলো খুব একটা ভালো মানুষ না, কিন্তু এখানকার মানুষদের সঙ্গে মেলামেশা করে বুঝতে পারলাম সবাই এক না। গোটা মিনি দার্জিলিংটা ঘুরে দেখা হলো, সব কিছু উপভোগ করা হলো। এরপর পেটে দরকার একটু খাবার। ধারে পাশে কোথাও খাবার দোকান নেই, তার জন্য আমরা চলে গেলাম নিচের দিকে। নিচে নামার সময় আমাদের সাথে একটু মজার ঘটনা ঘটলো।
গাড়ি স্টার্ট বন্ধ আছে, তাও আমরা নিচে দিয়ে নামছি। গাড়ি স্টার্ট বন্ধ।
দোকানে এসে একটু ফ্রেশ হয়ে বন্ধুদের সাথে খাওয়া দাওয়া সেরে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের, এরপর আমরা বেরোবো।
খাওয়া দাওয়া করার পর একটু ঠান্ডা হওয়ার জন্য একটি দোকানে গিয়ে বসলাম। একটু ঠান্ডা হওয়ার পর একটা বন্ধু চশমা নিল দোকান থেকে।
ঠিক শালপাতলা মোড়ে এইটা দোকানটার নাম হচ্ছে
অনেক আনন্দ করা হলো, অনেক মজা করা হলো, আর এখানে Mini Darjeeling এর দৃশ্য খুবই উপভোগ করা হলো। এবার রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।